বস এবার কবিরাজ হচ্ছেন, লতা পাতা আর হুমিও মিশিয়ে টেস্টি খাবার খাচ্ছেন। কেউ কি এমন খাবার খেয়েছেন?
সাকিব ভাইকে নিয়ে একটা ছবি করলে সেটা যে পরিমাণ ব্যবসা সফল হয়, অন্য অন্য কেউ কোনো কাউকে হিরো নিয়ে ছবি করলে ব্যবসা সফল হয় না তা তো না।
হামিদ আপু, আপনি যতই খোঁচা মারা কথা বলেন না কেন, সাকিব বসের সঙ্গে আপনি কিন্তু বেমানান।
এই ধরনের কন্ট্রোভার্সি মানে বা সেন্সিটিভ ইস্যুতে আমি কি থেকে কি একটা ওয়ার্ড এদিক ওদিক হবে, এটা বড় একটা ইস্যু হয়। সো এই ধরনের কোনো কোয়েশ্চেনই আমাকে করবেন না।
ধন্যবাদ অপূর্ব ভাই। শিক্ষিত আর ভদ্র অ্যাক্টরদের সামাজিক জীবন এমনই হওয়া উচিত।
সে যদি চারটা বিয়ে করতে পারে, আমার এখানে কিছুই বলার নাই। আমি খালি দেখবো, আমি বলবো শাকিব খান ভাইয়া চারটা বিয়ে করছে।
আপু সিরিয়ালে থাকেন, এক সময় আপনার মনের আশাটা পূরণ হতেও পারে। চারপাশে এমন বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন পাবেন যারা আপনাকে বিপদে সহযোগিতার ভান করে, কিন্তু তার চাইতেও খারাপ হলো সেই সব আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব যারা একদিকে সহযোগিতা করে, অন্যদিকে আপনার বিপদের কারণ।